ওম। আমাদের আজকের প্রশ্ন উত্তর পর্বে আমাদের আলোচনার বিষয় আমাদের দেবী দুর্গার আমরা যে শৈল্পিক ও নিখুঁত কাঠামো দেখতে পাই, যে কাঠামোকে আমরা পূজার বেদিতে বসিয়ে পূজার অর্ঘ্য প্রদান করি, সেই কাঠামোর দার্শনিক প্রেক্ষাপট এবং তিনি বৈদিক সূক্তে বলেছেন যে অহং রাষ্ট্রী, আমি এই বিশ্ব রাজ্যের অধীশ্বরী। আবার বলেছেন একই বাহং জগত্তত্র দ্বিতীয়কা মমাপরা, অর্থাৎ এ জগতে এক আমি আছি, আমা ভিন্ন এ জগতে আর কে আছে। আমরা দেবী দুর্গার রূপকল্পনার মধ্যে একটি পরিকল্পিত রাষ্ট্র কাঠামো এবং একটি রাষ্ট্র পরিচালনার সঠিক দিক নির্দেশনা আমরা দেখতে পাই। একটি উন্নত ন্যায়পরায়ণ এবং রাষ্ট্রের জন্য যে সকল সাত্ত্বিক এবং প্রয়োজনীয় উপাদান প্রয়োজন, সেগুলো আমরা এই কাঠামোর মধ্যে খুঁজে পাই। যেমন রাষ্ট্রের জন্য সত্যবাদী এবং চরিত্রবান চার শ্রেণীর মানুষের প্রয়োজন হয়, যেমন বুদ্ধিজীবী, শৌর্য বীর্যজীবী, বৃত্তিজীবী এবং শ্রমজীবী। এই চার শ্রেণীর পূর্ণ ও সমন্বিত শক্তির প্রয়োগে একটি জাতি বা রাষ্ট্র অপ্রতিরোধ্য গতিতে লক্ষ্য অর্জনে সমর্থ হয়। একটি উন্নত রাষ্ট্র, দেশ তথা জাতি গঠনে যতগুলি সৎ গুণাবলী থাকা প্রয়োজন, তার সমন্বিত সমাহারের প্রতীকী প্রতিচিত্র এই দুর্গা প্রতিমা। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলের এই প্রতিমা দর্শন এবং এখান থেকে জ্ঞান অর্জন করা এবং দেশকল্যাণে নিজ জীবনে এই দর্শন গ্রহণ করা আবশ্যকীয় বলে মনে করি। বাঙালি জাতির উন্নয়নের বীজ এই দুর্গা প্রতিমার এই কাঠামোর মধ্যে লুকানো রয়েছে। দেবী দুর্গা যখন আমাদের মধ্যে অবতীর্ণ হন, তখন তিনি একা আসেন না, পুত্র কন্যা রূপে চার শক্তিকে তিনি নিয়ে আসেন। পূজার বেদিমূলে আমরা দেখতে পাই দেবীর ডাইনে লক্ষ্মী ও গণেশ, বামে সরস্বতী ও কার্তিকেয়। এরা দেবী দুর্গার পুত্র ও কন্যাগণ। দেবীর এই প্রতিমা দর্শনে লব্ধ জ্ঞানই রাষ্ট্রীয় জ্ঞান বা রাষ্ট্রীয় বিজ্ঞান। প্রত্যেক রাষ্ট্রে চারটি শ্রেণীর মানুষ উন্নয়ন কর্মে অতীব গুরুত্বপূর্ণ: বুদ্ধিজীবী, বীর্যজীবী, বৃত্তিজীবী ও শ্রমজীবী। বস্তুত দুর্গা প্রতিমাই জাতীয় প্রতিমা। এর একটি বিশেষ তাৎপর্য আছে। মহাশক্তি অর্জন করতে হলে চাই শৌর্য বীর্য, তাই বীর্যবানের প্রতীক কার্তিক। দেহ মন সুস্থ এবং বীর্যবান হলে মেধা ও বুদ্ধির বিকাশ চাই, তাই জ্ঞানের প্রতীক সরস্বতী। মেধা, জ্ঞান ও বুদ্ধির বিকাশ হলে ঐশ্বর্য ও সৌভাগ্য লাভের আগ্রহ আসে, তাই ঐশ্বর্য ও সৌভাগ্যের প্রতীক লক্ষ্মী। বল অর্থাৎ স্বাস্থ্য ও বীর্য, বিদ্যা অর্থাৎ মেধা ও বুদ্ধি। ঐশ্বর্য দম্ভ সৃষ্টি করতে পারে, তা থেকে রক্ষার জন্য আমরা এই কাঠামোর মধ্যে দেখতে পাই প্রজ্ঞাবান গণেশ মূর্তি। এখানে একটি বিষয় লক্ষণীয়, গণেশের মস্তক হাতির মস্তক সদৃশ। হাতি দীর্ঘায়ু, কারণ হাতির সুর লম্বা। হাতি লম্বা সুরে দীর্ঘ শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। এই যে দীর্ঘ শ্বাস প্রশ্বাস গ্রহণের ফলে হাতির দীর্ঘায়ু প্রাপ্তি হয়, তেমনি প্রাণায়াম করলে শ্বাস প্রশ্বাসও দীর্ঘ হয়, ফলে দেহ মন প্রাণ সুস্থ থাকে, কারণ প্রাণায়ামে প্রাণবায়ু দীর্ঘ ও লঘু হয় এবং এই দীর্ঘ ও লঘু প্রাণবায়ু অসম্ভব শক্তিধর। এই প্রাণায়ামকৃত শ্বাস প্রশ্বাস তথা প্রাণবায়ু যার, সে সহজে মনকে বশ করতে পারে। যিনি মনকে জয় করতে পারেন তিনি প্রজ্ঞানী। এজন্যই প্রজ্ঞাঘন এই গণেশ মূর্তি। মহিষাসুর তমগুণের প্রতীক, সিংহ রজগুণের প্রতীক, দেবী দুর্গা সত্যগুণময়ী। রজ এবং তমগুণকে দমন করে তবেই সত্যগুণে পৌঁছাতে হয়। এখানে রজরূপ সিংহ মায়ের পদতলে দমিত, অন্যদিকে তমরূপী অসুর ত্রিশূলবিদ্ধ। এখানে বিশেষভাবে লক্ষণীয় মায়ের বাম চরণের ডান অঙ্গুলিতে মহিষাসুরের ডান কাঁধে চাপ সৃষ্টি করা, অর্থাৎ মানুষের ঘাড়ের পিছনে বিশুদ্ধ চক্রের অবস্থান, আর আজ্ঞা চক্রে আছেন মা দুর্গা। এখানে দিক নির্দেশনা হলো মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র অতিক্রম করে আজ্ঞা চক্রে দুর্গা বোধে উন্নীত হতে হয়। ষটচক্রের রূপ, এই যে ষটচক্র ভেদ করে আমাদের দুর্গা বোধে উন্নীত হতে হয়। এই যে উন্নয়ন, এই দুর্গা বোধে উন্নয়ন আমাদের জীবনের চৈতন্য বোধকে জাগ্রত করে এবং জীবনের যখন এই চৈতন্য বোধ জাগ্রত হয়, তখন সমস্ত ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনা তথা নিজ জীবনের উন্নয়ন কর্মে নিজেকে প্রতিষ্ঠিত করা সহজবোধ্য হয়ে ওঠে। তাই আমরা এই দুর্গা প্রতিমার ফ্রেমের মধ্য দিয়ে আমরা একটি রাষ্ট্র কাঠামোকে সঠিকভাবে পরিচালনা করার দিক নির্দেশনা আমরা পেতে পারি। সুতরাং এই দুর্গা পূজার কে লক্ষ্য রেখে সমস্ত জাতি তথা সমগ্র বিশ্ব তারা এই যে আত্ম উন্নয়ন এবং দেশকে সুষ্ঠুভাবে পরিচালনার দিক নির্দেশনা গ্রহণ করে আজ সমস্ত পৃথিবীকে বিভিন্ন প্রকার যে হলাহল চলছে, যে যুদ্ধ বিগ্রহ চলছে, সেখান থেকে মুক্তি পাক, এই প্রার্থনা রেখে আজকে এই আমাদের মায়ের আগমনী বার্তা এবং এই বার্তার মধ্য দিয়ে জীবন গঠনের জন্য সকলের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল। এই অনুরোধের মধ্য দিয়ে আরও একটু বলতে চাই, নিখিল বিশ্বের কুশল হোক, সকল সাম্প্রদায়িকতার অবসান হোক, সকল পর আপন হোক, জাতি বৈর নির্মূল হোক। হরি ওম, হরি ওম, হরি ওম।